হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমি ফেসবুক থেকে কিছু ফুলের বীজ, বিভিন্ন কালারের বা হচ্ছে বিভিন্ন জাতির ফুলের বীজ অর্ডার করেছি। তো আমার সে অর্ডারটি এসে গেছে। এসে হচ্ছে প্যাকেজিংটা দেখুন আপনারা। এটা হচ্ছে পর্তুলিকা, এখানে হচ্ছে পঁয়ত্রিশ কালারের পর্তুলিকা হবে। তো এই হচ্ছে সেই পর্তুলিকার প্যাকেট। এটা হচ্ছে ডাইরেক্ট চায়না থেকে প্যাকেটিং করা। তো আমরা হচ্ছে একটা ফেসবুক পেজ থেকে নিয়েছি এটা। এরপরে হচ্ছে এটা হচ্ছে পর্তুলিকা না, এটা হচ্ছে অন্য অন্য ফুল। এটাতে এক হাজার ফুলের বীজ আছে, জানি না কী কী ফুল। তো এই ফুলের নামগুলো যদি আপনারা জানেন অবশ্যই বলবেন। তো আমি প্যাকেটিংগুলো খুলেছি, খুলে হচ্ছে বীজগুলো অন্য জায়গায় সংরক্ষণ করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সেই ফুলের বীজ। ফুলের বীজগুলো খুবই ছোট, যার কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো এটা হচ্ছে এই এই যে প্যাকেটিংটা, এইখানে যে ফুলের ছবিগুলো আছে এই সব ফুলের বীজ আছে হচ্ছে এগুলা যে দেখতে পাচ্ছেন। তো তারপর আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে খুব কাছ থেকে দেখাবো। এরপর হচ্ছে পর্তুলিকা, এই সে হচ্ছে পর্তুলিকার বীজ, খুবই খুবই ছোট গাইস, একবারে সরিষা দানা থেকেও ছোট। তো তারপর আমি একটু হাতে নিয়ে দেখাবো আপনাদেরকে অবশ্যই বীজগুলো। দেখুন কতটা ছোট, খুবই ছোট, একবারে সরিষা দানার থেকেও খুবই খুবই ছোট। দেখুন এ হচ্ছে পর্তুলিকা ফুলের বীজ। তো আমি বেশ কয়েকটা ফুলের বীজ হচ্ছে ছিটিয়ে দিয়েছি, তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। এরপর দেখাবো চলুন অন্য ফুলের বীজগুলা। দেখুন গাইস, এগুলো হচ্ছে আপনার হচ্ছে এই প্যাকেটিংতে যে যে ফুলগুলো আছে এগুলো হচ্ছে সেই ফুলের বীজ। তো আমি আগে কখনো এরকম ফুলের বীজ দেখিনি, আপনারা দেখেছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। গুলো রেখে দিলাম। তো আমি অনেকভাবে ফুলের বীজগুলো রোপণ করে দেখবো কীভাবে উঠবে জানি না। তো আমি হচ্ছে এছাড়াও একটা জায়গায় হচ্ছে আপনার ফুলের বীজ আলাদা করে যেভাবে টিস্যুর মাধ্যমে বীজের চারা তুলে আমি সেইভাবে এখানে রেখেছি একটা বক্সের মাধ্যমে, বিচিগুলোর থেকে যাতে চারা বের হয়, চারা বের হলে আমি মাটিতে রোপণ করব। তো এগুলা হচ্ছে এই ফুলের বীজ। এখানে এই হচ্ছে যে যে ছবিগুলো আছে সেই ফুলের বীজ আছে এখানে। এছাড়াও যে পর্তুলিকার পঁয়ত্রিশটা আইটেমের আমি অনেকগুলো বীজ একটা জায়গায় ছিটিয়ে দিয়েছি, জানি না কতগুলো বের হবে বা কী হবে। ছিটিয়ে দেওয়ার সময় অবশ্যই আমি ঘন্টা তিন চারেক পানিতে ভালো করে ভিজিয়ে নিয়ে তারপর ছিটাইছি। কতটা গাছ উঠবে কি উঠবে আসলে আমি জানি না গাইস, দোয়া করবেন। তো এটা আমি একটা ফেসবুক পেজ থেকে অর্ডার করছি, আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। দেখতেই পারতেছেন, জানি না কতগুলো কালারফুল হবে বা কি কি ফুলের গাছ হবে বলতে পারতেছি না, গাছ বের হলে বুঝতে পারবো। গাইস এই দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে আমি যে পর্তুলিকা পঁয়ত্রিশটা আইটেম বা আইটেম পঁয়ত্রিশটা আইটেমের কালারের ফুল আছে, তো আমি সেটা হচ্ছে এখানে রোপণ করে দিচ্ছি। আর যে আরেকটা পাশ দেখতে পাচ্ছেন, এটা আমি একটা বড় গাবলাতে লাগাইছি, যেহেতু কতগুলো গাছ উঠবে কি উঠবে না বিষয় বলতে পারতেছি না, এই জন্য একটা বড় দেখে একটা গাবলাতে রোপণ করছি। এরপরে যে আরেকটা পাশ দেখতে পাচ্ছেন, এই পাশে লাগাইছি পর্তুলিকা, আর এই পাশে হচ্ছে আমি যে অন্য কালারের যে ফুল গাছগুলো আছে ওগুলার দেখতে পাচ্ছেন টিস্যুতে রাখছি। যদি ওগুলো অবশ্যই বীজ ইয়ে হয়, গাছ বের হয়, তাহলে আমি হচ্ছে এ পাশে রোপণ। আর বারিন্দায় অসংখ্য গাছ আছে। বারিন্দাটা সবার একটা শখের জিনিস হয়, শখের জায়গা হয়। তো আমার বারিন্দাতেও বেশ কিছু গাছ আছে, তার মধ্যে এই যে দেখতেছেন পর্তুলিকা বা ঘাস ফুল যাকে বলা হয়, এটা আমার বারিন্দায়ও আছে। কিন্তু আমার কাছে বেশ কয়েকটা কালার নেই, দুই তিনটা কালার আছে, যেমন সাদা আছে, এরপর হচ্ছে গোলাপি আছে, অল্প কয়েকটা কালার আছে দেখতে পাচ্ছেন। আমার কাছে অনেকগুলা পর্তুলিকা গাছ আছে। এরপরে আছে একটা নয়নতারা, অনেকগুলো ফুল হয়েছে দেখতে পাচ্ছেন, ওয়াও। তো গাইজ, এই ভিডিওটা আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি কেউ এই পর্তুলিকার বীজ অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ওই ফেসবুক পেজের লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিলাম।